যেসব ভিআইপি আ'সামিকে দেখলে থু'তু মারেন অন্য ক'য়ে'দিরা। ঢাকা মহানগর আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর কাইয়ুম হোসেন নয়ন জানিয়েছেন, দুর্নীতি ও গণহত্যার অভিযোগে গ্রেপ্তার হওয়া সাবেক মন্ত্রী, এমপি ও ভিআইপি আসামিদের দেখলে সাধারণ কয়েদিরা ঘৃণা প্রকাশ করে, অনেকে প্রকাশ্যে তাদের দিকে থু'তু ছুড়ে মারেন। সালমান এফ রহমান, আনিসুল হক, জুনায়েদ আহমেদ পলক, ইনু মেনন সহ ৫০ জনের বেশি সাবেক প্রভাবশালী নেতার বিরুদ্ধে এমন ক্ষোভ প্রতিদিনই জেলখানায় প্রকাশ পাচ্ছে। কারাগার সূত্রে জানা গেছে, শেখ হাসিনার সরকারের পতনের পর দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার এসব ভিআইপি আসামিদের কেন্দ্রীয় কারাগার, কাশিমপুর ও অন্যান্য জেলে রাখা হয়েছিল। কিন্তু সাধারণ কয়েদিদের মধ্যে তীব্র ক্ষোভ থাকায় পরবর্তীতে তাদের জন্য ঢাকার কেরানীগঞ্জে একটি বিশেষ কারাগার প্রস্তুত করা হয়। ২১ জুন চালু হওয়া এই কারাগার আগে নারীদের জন্য ব্যবহৃত হতো। পরবর্তীতে এটি সংস্কার করে শুধুমাত্র ভিআইপি আসামিদের জন্য বরাদ্দ দেওয়া হয়। এখানে বর্তমানে ৫৬ জন ডিভিশন প্রাপ্ত ও ৩ জন সাবেক এমপি রয়েছেন, যারা ডিভিশন না পেলেও নিরাপত্তার স্বার্থে আলাদা করে রাখা হয়েছে। কারা অধিদপ্তরের এআইজি জান্নাত উল ফরহাদ জানিয়েছেন, এসব আসামির বিরুদ্ধে সাধারণ কয়েদিদের ঘৃণা এতটাই প্রবল যে তাদের সাধারণ সেলে রাখা হলে বড় ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। তাই বিশেষ নজরদারির জন্য সারা দেশ থেকে বাছাইকৃত নিরপেক্ষ ও শিক্ষিত কারারক্ষী এনে এই কারাগারে দায়িত্ব দেওয়া হয়েছে। বিশেষ কারাগারে রাখা ভিআইপি আসামিদের মধ্যে রয়েছেন সালমান এফ রহমান, আনিসুল হক, পলক, ইনু মেনন, আমির হোসেন আমু, আতিকুল ইসলাম, কামরুল ইসলাম, আব্দুর রাজ্জাক, ফরহাদ হোসেন, জাকির হোসেন, শামসুল হক টুকু, আরিফ খান জয়, আহমদ হোসেন, ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত AB Tajul Islam, আসম ফিরোজ, শামসুদ্দিন চৌধুরী মানিক, গোলাম দস্তগীর গাজী, আব্দুস সোবাহান গোলাপ, টিপু মুন্সি, সাধন মজুমদার, শাহজাহান খান, এনামুর রহমান, জাহিদ ফারুক শামীম, ওবায়দুল মুক্তাদির চৌধুরী, নুরুল ইসলাম সুজন, মাহবুব আলী, শহীদুজ্জামান সরকার, নুরুজ্জামান আহমেদ, দীপঙ্কর তালুকদার, আব্দুস শহীদ, নুরুল মজিদ হুমায়ুন সহ আরও অনেকে। এছাড়া নিরাপত্তা বিবেচনায় আরও ১৮ সাবেক এমপিকে নজরদারিতে রাখা হয়েছে। কারা কর্তৃপক্ষ বলছে, সময়ের সঙ্গে তালিকা বাড়তেও পারে। জনগণের ঘৃণা ও জনরোষ থেকে রক্ষা পেতে হলেও এসব আসামির বিচারের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা জরুরি হয়ে উঠেছে।